শহরের কোলাহলে রিকশার টুংটান ঘন্টি, যাত্রীর আহ্বান আর যানজটের গর্জনের ভেতরেও কখনো কখনো ভেসে আসে এক মায়াবী বাঁশির সুর। এই সুরের উৎস কোনো স্টেজ বা কনসার্ট নয়, রিকশার প্যাডেলে পা রাখা এক শিল্পী হৃদয়ের মানুষের কাছ থেকে। এমনই এক গল্প লক্ষ্মীপুরের মামুন ইসলামের। দিনে দিনে রিকশা চালান আর অবসরে বাজান বাঁশি। তার এই সুরে ক্লান্ত যাত্রীর মনে তৈরি হয় এক টুকরো প্রশান্তি। শহরের ধুলাবালির ভেতরে যেন এক মুহূর্তের শান্তির পরশ। মামুনের মতো আরও অনেক রিকশা চালক আছেন ঢাকার রাস্তায়, যারা জীবিকার তাগিদে ঘাম ঝরালেও হৃদয়ের গভীরে বাঁচিয়ে রাখেন লোকসঙ্গীতের ঐতিহ্য। কেউ গেয়ে ওঠেন পুরনো ভাটিয়ালি, কেউ আবার বাঁশির সুরে মিশিয়ে দেন মন খারাপের গল্প। তাদের কণ্ঠে কিংবা সুরে মিশে থাকে বাংলার গ্রামীণ আবেগ, যা শহরের রুক্ষ জীবনে এনে দেয় এক মানবিক স্পর্শ। এই মানুষগুলোর জীবন হয়তো সীমিত, আয়ও সামান্য, কিন্তু তাদের হৃদয়ে আছে এক অফুরন্ত শিল্প ভাণ্ডার। তারা প্রমাণ করেন, সঙ্গীত কখনো শুধু যন্ত্র নয়, এটি জীবনযাত্রার অংশ। রিকশার চাকা যেমন ঘুরে চলে, তেমনি চলতে থাকে তাদের মায়াময় বাঁশির সুর, শহরের প্রতিদিনের গল্পে এক অনুচ্চারিত কবিতা হয়ে।